শুভ সকাল, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। আমি চেষ্টা করেছি আমার প্রতিদিন যে কাজগুলো করি, আমার প্রতিদিনের সময়গুলো আপনাদের সাথে শেয়ার করার। জানি না কতটুকু পারি, তবে চেষ্টা করি। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো এখন সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, এখন ঘর ঝাড়ু দিচ্ছি। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। আজকে তো বৃহস্পতিবার। আমি বৃহস্পতিবার দিন একদম ঘর নিট অ্যান্ড ক্লিন করে ফেলি। পুরো সপ্তাহটা যদিও নিট অ্যান্ড ক্লিন যতটা করতে পারি করি, কিন্তু বৃহস্পতিবার দিন সব কিছু পরিষ্কার করে ফেলি। আমার কাছে না হলে ভালো লাগে না। এই যে বেড কাভার খুলে নিয়েছি, বালিশের কাভারগুলো দু একদিন আগে লাগানো হয়েছে, তাই আর খুলি নাই। বেড কাভার খুলে নিয়েছি, এখানে সব কিছু দেখেন। এই যে বাথরুমে সব কিছু একদম জমা করতেছি এনে এনে। ঘর ঝাড়ু দিব, ঘর ঝাড়ু দেওয়ার পরে ঘর মুছবো, ঘর মুছে স্নান করতে আসবো। স্নান করতে এসে এই যে সবগুলো ধুয়ে ধুয়ে স্নান করব। আর আজকের ওয়েদারটাও খুব ভালো, অনেক সুন্দর রোদ উঠলো। ঘর ঝাড়ু দেওয়া পুরোটা শেষ হয় নাই, আরও একটু বাকি আছে। এখন ঘর ঝাড়ুটা দেওয়া শেষ করে নেব। এখন ঘর মুছবো, তার জন্য বালতি নিচ্ছি, বালতিতে করে পানি নিব। এই যে ডেটল, আমি ঘর মোছার সময় প্রতিদিন ডেটল ইউজ করি। ডেটল দিয়ে ঘর মুছলে আমার কাছে মনে হয় যে ঘর পরিষ্কার থাকে, জীবাণুমুক্ত থাকে। একটু দিয়ে এক রুম মুছে নিব, তারপরে আরও এক রুম মুছে নিব। এই যে এটা হচ্ছে আমাদের একটা রুম, তারপরে এটা হচ্ছে এই যে রান্নাঘর, এই রুমটার পাশে হচ্ছে বাথরুম। যতটুকু আমি পানি নিয়েছি, ডেটল পানি, সেটা দিয়ে আগে এক রুম মুছে নিব, তারপরে আবার চেঞ্জ করে আমি আরেক রুমের জন্য আরও একটু পানি নিব। পাখাটা চালিয়ে দিই, তাহলে মুছার সাথে সাথে মুছতে থাকবো আর ঘর শুকিয়ে যাবে। তো আমি ঘরটা মুছে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
ঘর মুছে নিয়েছি। এর মধ্যে আপনাদের দাদা ফোন করেছে যে সে চলে আসতেছে, খেয়ে দেয়ে কক্সবাজার যাবে। তো আমার তো রান্নার এখনও কিছুই হয় নাই, তো তাড়াতাড়ি করে ভাবতেছি যে কি রান্না করব কি রান্না করব। পরে ভাবলাম যে আলু ভাজি করে নিই কুচি কুচি করে। এখন এই যে আমি আলু কাটতে বসেছি, তো আলুগুলা কেটে নিচ্ছি কুচি কুচি করে। আর ভেবেছি কি রান্না করব, আসলে তাড়াহুড়া করতেছি, তারপরে মাথায়ও ঢুকতেছে না যে আজকে কি রান্না করব। রান্নার রেসিপি ঠিক করাও কিন্তু একটা কঠিন কাজ। তো আলু কাটে নেওয়া শেষ করে এখন আমি আলুগুলা ধুয়ে নিচ্ছি। তারপর ওইদিকে দেখলাম যে ফ্রিজে মাছ আছে, তেলাপিয়া মাছ, তো তেলাপিয়া মাছ বের করে নিয়েছি। এখন আমি আলুগুলা ধুয়ে নিচ্ছি। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, ভাতের জল গরম হয়ে যাওয়ার পরে চালও দিয়ে দিয়েছি। এখন কড়াইয়েও তেল গরম বসিয়ে রেখেছি, কড়াইয়ের তেল গরম হয়ে গিয়েছে। তো আলু ভাজিটা বসিয়ে দিব। আলু ভাজি হতে তো বেশি সময় লাগবে না, তো আলুগুলা দিয়ে দিলাম, ভাজি করে নিচ্ছি। তো ওইদিকে ভাবতেছি ফ্রিজে তো একটু আবার চাল কুমড়াও আছে, চাল কুমড়া রান্না করে শেষ করতে পারবো কিনা, রান্না বসাবো কি বসাবো না সেটা চিন্তা করতে করতে পরে ভাবলাম যে না, চাল কুমড়াটা বসিয়ে দিই, যতটুকু রান্না হয় দেখি কতটুকু রান্না করতে পারি। পরে আমি মুগ ডাল বসিয়ে দিয়েছি চাল কুমড়ার জন্য। আজকে মুগ ডাল দিয়ে চাল কুমড়া দিয়ে রান্না করব। এদিকে ভাত হয়ে গিয়েছে আর আলু ভাজিও প্রায় হয়ে আসছে। এখন শুধু মুগ ডালটা বাকি আছে, আর মাছটা তো ভাজি করব। তেলাপিয়া মাছ ভাজি করলে ভালো লাগে বোনার থেকে। তো এখানে মুগ ডাল একটু ফুটে ওঠার পরে এখানে আমি চাল কুমড়া দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া।
এই যে আপনাদের দাদা এখানে আসার সময় কি যেন নিয়ে আসছে, তখন তো তাকে তাড়াহুড়া করে ভাত দিয়ে দিয়েছি, আর কি আনছে এগুলো দেখি নাই।
তো ডালটা সম্বরা দিয়ে মাছটা ভেজে নিয়েছি। তারপর আপনাদের দাদাও এসেছে, এখন আপনাদের দাদাকে ভাত দিয়ে দিলাম।
এখানে আনছে
এদিকে এত গরম পড়তেছে, তার উপর সে গরমে বাহির থেকে আসছে, মানে সে একদিকে খাচ্ছে আরেকদিকে সে ঘামাচ্ছে।
আম, আম নিয়ে আসছে, এগুলো হচ্ছে আম্রপালি আম, আম্রপালি আম নিয়ে আসছে।
আর সব ভাত তরকারি তো ছিল তখন একদম গরম গরম।
আর এখানে কি, দাঁড়ান খুলে দেখি। আমি পুরো ক্লান্ত হয়ে গেলাম মানে কাজ করতে করতে। এখানে হচ্ছে ডিমগুলো এখন ফ্রিজে রেখে দিব, আমগুলো খুলে রাখবো। আমি ঘর মোছার পরে আর একটু টাইমও পাই নাই, এখনও জামা কাপড় যেগুলো ভিজে রাখছি সেগুলোও ধুইতে পারি নাই। সে বলছে সে আসবে, ভাত খাবে, তাড়াতাড়ি করে রান্না বান্না করছি, এখন আবার সব কিছু ঠিক করব। এই তো ফ্রিজে এখন ডিমগুলো রেখে দিব, একটা ডিমও নাই দেখেন আমাদের, সবগুলা ডিম পলিথিন থেকে খুলে নিলাম, এখন একটা একটা করে ফ্রিজে রেখে দিব।
আচ্ছা, কয়টা এখানে? তিনটা, তিনটা, ছয়টা, নয়টা, 11টা। বলছি না, কাজের কোনো শেষ নেই আমার। আম বের করব এখন। এই যে আম খুলে রাখছি। এই দেখেন আমার চেহারার কি অবস্থা, মানে সকাল থেকে টানা কাজের উপরে আছি। তারপরে আপনাদের দাদা ফোন করে বলতেছে সে ভাত খেতে আসবে, কারণ সে কক্সবাজার যাবে, তার কাজ আছে। আরও তাড়াহুড়া করে আমাকে কাজ করতে হয়েছে। আমি জামা কাপড় ভিজিয়েছি, সেগুলোও ধুইতে পারি নাই, নিজে কিছু খাইতেও পারি না। রান্না বান্না করে সে আসছে, খেয়ে গেছে, বাজার আনছিল, সে বাজারগুলো গুছিয়ে রেখেছি। এখন যাব জামা কাপড়গুলো ধুয়ে দিব। এখন বাজতেছে প্রায় 2:30টার মতো। দেখেন আমি জামা কাপড়গুলো ধুয়ে দিলে এতক্ষণে শুকিয়ে যেত। তারপরে আমি কি করছি, তাড়াহুড়া করে ঘরটা মুছে নিয়েছি, না হলে ঘর মুছাও তখন হতো না। তো এখন যাব, নিজেও আরেকটু ফ্রেশ হব, জামা কাপড়গুলো ধুয়ে দিব, তারপরে আসি স্নান সন্ধ্যা করব, তারপরে নিজে ভাত খাবো। এখনও দেখেন বিছানার চাদরটাও বিছাই নাই, এত পরিমাণ কাজ মানে আমার। তো দেখা হচ্ছে, স্নান করে এসে দেখা হচ্ছে। তার আগে আপনাদেরকে দেখায় যে আমি রান্না বান্না শেষ করে সে খেয়ে যাওয়ার পরে সব কিছু এখন গুছিয়ে পিটপাট করে নিয়েছি। এই তো দেখেন সব কিছু একদম নিট অ্যান্ড ক্লিন করে রাখছি, সব কিছু একদম চুলা টুলাও একদম পরিষ্কার। তো আমি স্নান করে আসি, তারপরে আপনাদের সাথে দেখা হবে। এই তো ছাদে আসছি, আপনাদেরকে দেখায় যে কতগুলো জামা কাপড়। এদিকে রোদও একদমই নাই, কিন্তু তারপরও জামা কাপড়গুলো দিয়ে দিব, না শুকালেও জল টেনে যাক। এই যে দেখেন চেপে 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 আনছি, বালতি তো ছোট তাই বুঝতে পারতেছেন না কতগুলো জামা কাপড়। এখন এগুলা দিয়ে দিব। আজকে যতটুকু শুকানোর শুকাক, বাকিটা কালকে সকালবেলা এনে রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নিব। একটুও রোদ নাই, একটুও নাই। আকাশটা এমনি নীল কিন্তু রোদ নাই। চলেন আমি জামা কাপড়গুলো দিয়ে ফেলি।
এখন বেড কাভারটা দিব। বেড কাভার এদিকে জায়গা নেই, এদিকে দিতে হবে। ফাইনালি জামা কাপড় দেওয়া শেষ হলো আমার। দেখি যদি একটু রোদ উঠে তাহলে শুকিয়ে যাবে। কি সুন্দর নয়নতারা ফুল, কি বিবর্ণ অবস্থা আমার চেহারার। কে এখানে মরিচ রোদে দিয়েছে, কিন্তু রোদ নেই। যদি হঠাৎ করে বৃষ্টি চলে আসে তাহলে কি হবে? অনেকগুলো মরিচ এখানে রোদে দেওয়া হয়েছে। সিঁদুর দেওয়ার পরে মেয়েদের চেহারাতে একটা সুন্দর পরিবর্তন আসে, তাই না? স্নান করার আগে আমাকে দেখতে কেমন লেগেছিল, স্নান করার পরে এখন সিঁদুর টিপ পরার পরে আসলে মেয়েদের সৌন্দর্যটা ফুটে ওঠে, তাই না? আমার কাছে খুবই ভালো লাগে। আমি টিপ সিঁদুর এগুলো পরলে একটা মানে আর কোনো কিছু দিয়ে সাজা লাগে না, এটা দিয়ে মেয়েদের সাজা হয়ে যায়। দেখেন তো আগের থেকে আমাকে একটু চেঞ্জ লাগতেছে না? পুরো ভিডিওটাতে আমাকে কেমন লেগেছে আর এখন কেমন লাগতেছে কমেন্ট করে বলবেন তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ভেবেছি যে ভাত খাওয়ার পরে বিছানা চাদর বিছাবো, কিন্তু পরে ভাবলাম যে অনেক কাজ করেছি, ভাত খেলে আর শরীরে কাটবে না, তাই এখন বিছানা চাদরটা বিছিয়ে নিব, তারপরে ভাত খাবো। এই যে দেখেন বিছানার চাদর বিছানো আমার শেষ। এগুলা নিচে রেখেছি, এখন এগুলা উঠাবো উপরে। বালিশের কাভার পরিষ্কার, তাই বালিশের কাভার আর চেঞ্জ করি নাই, শুধু বেড কাভারটাই চেঞ্জ করছি।
এই তো আমার জন্য আমি এখানে ভাত তরকারি সব নিয়ে নিয়েছি একসাথে। এগুলো হচ্ছে কালকের ঠান্ডা ভাত। আমি বাসি জিনিস ফেলি না ভাই, অনেক কষ্ট করে মানুষ রোজগার করে। এই যে এগুলো হচ্ছে ঠান্ডা ভাত, প্রথমে আলু ভাজি দিয়ে ঠান্ডা ভাতগুলো মেখে খেয়ে ফেলবো। আর এখানে আমার জন্য ভাত নিয়েছি, আলু ভাজি, মাছ ভাজি, ভাত, আর হচ্ছে চাল কুমড়া আর মুগ ডালের তরকারি। এগুলো দিয়ে এখন খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া খেয়েছি। এখন এই যে আপনাদেরকে দেখাই আপনাদের দাদা কি নিয়ে এসেছে। একটা ব্যাংক নিয়ে আসছে, এটা আজকেই নিয়ে আসছে এই ব্যাংকটা। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই আমি ভাবতেছি যে আজকে এটার মধ্যে টাকা রাখবো। আমার কাছে এই যে একটা কচকচে নতুন 100 টাকার নোট, এই নোটটা আজকে ঢুকাবো। লক্ষ্মীমা যেন আজকে বরকত দেয়, এই ব্যাংকটাতে যেন বরকত দেয়। কত টাকা হয় সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখি কতদিনে এই ব্যাংকটা ফুরে। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে 100 টাকা রেখে দিয়েছি। আজকে বৃহস্পতিবার, আজকে যখন এনেছে তাই আজকে টাকা রেখে দিলাম। এটা কিন্তু দেখাবো আপনাদের সাথে কত টাকা হয় শেষ পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, বা ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, অবশ্যই একটা শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার পাশে থাকবেন। আমি নতুন, আমি যতটুকু পারি ততটুকুই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতেছি। সবসময় আমার পাশে থাকবেন। তো ভিডিওটা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে।